দুই নম্বর দৃষ্টান্ত, এই পৃথিবীর জমিনে দুটো সোনার মানিক যুবক ছিল। এই যুবক দুটোকে তামাম পৃথিবীর মুসলমান এক কথায় চেনে। আপনারা জুমার দিনে দ্বিতীয় খুতবার ভিতরে একটি শব্দ শুনতে পান, আল হাসানু আল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহর নবী তার সোনার জবানে বলেছেন, আল্লাহ আমার কলিজার টুকরা দুটা নাতি, একজন হলো ইমাম হাসান, অপরজন হলো ইমাম হুসাইন। এই দুটা নাতিকে এত বড় দরজা দিয়েছেন, তামাম জান্নাতি নওজোয়ান তরুণ যুবকদের সরদার করেছে। আরো জোরে বলেন, জান্নাতি যুবকদের সর্দার, পৃথিবী বিখ্যাত দুটো সন্তান, তাই তো নাকি? আব্বা মাকে লক্ষ্য করে যে মা জননী জান্নাতি যুবকদের সর্দারকে গর্ভে রেখেছিলেন, এই মা জননী ছিলেন পৃথিবী বিখ্যাত মা। আরেকবার জোরে বলেন, যে আব্বা দুটো সন্তানকে আল্লাহ জান্নাতি যুবকদের সর্দার করলেন, এই আব্বাটা ছিল পৃথিবী বিখ্যাত আব্বা। আমরাও তো আব্বা, আমরা পৃথিবী বিখ্যাত না, এলাকার কুখ্যাত আব্বা। কথা ঠিক না ভুল? আমাদের চরিত্র আর জান্নাতি যুবকদের সর্দারের আব্বা মার চরিত্র একটু মিলিয়ে দেখা প্রয়োজন আছে না নেই? আমরা তো আব্বা মা, আমরা কতটা করণীয় সোনার মানিক বাচ্চাদের প্রতি পালন করেছি, আর পৃথিবীতে যারা পৃথিবী বিখ্যাত তাদের আব্বা মা কেমন পালন করেছে একটু দেখার মিলিয়ে মেলানোর প্রয়োজন আছে না নেই? আছে। আমার সম্মানী ভাইরা, বলছিলাম ইমাম হাসান হোসেন হুজুরের কথা, আবারও মনে করিয়ে দিচ্ছি, আব্বা মা যদি ভালো না হয় সন্তান ভালো হয় না। আব্বা মা ভালো হলে নিঃসন্দেহে নেক আল্লাহ ওয়ালি খোদা ভীরুতা অন্তরে জাগা দিলে, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে আল্লাহ ওই মায়ের গর্ভে নেক সন্তানের রুহুটা জাগা দিয়ে দেয়। জোরে বলুন। মা ফাতেমা যেমন ছিলেন, আল্লাহ ওই মা ফাতেমার গর্ভে বিখ্যাত মা ছিলেন, আল্লাহ দুটো জান্নাতি যুবকদের সর্দারের জায়গাটা মা ফাতেমার গর্ভে দিয়ে করে দিয়েছিলেন। জোরে বলুন। ও সোনার মানিকেরা, ও নওজোয়ান তরুণ যুবকেরা, ও আমার মুরব্বী আব্বারা, কোন মা ফাতেমা, মা ফাতেমার জিন্দেগি যদি আমি আপনি শুনি বা পড়ি অবাক হয়ে যাবে। মা ফাতেমা কোন ফাতেমা? আল্লাহ নবী বললেন, হুজুর আমার ফরমাচ্ছেন, এক তারিখে আল্লাহ নবী আসরের নামাজটা পড়লেন মদিনা মসজিদে নববী শরীফে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। আল্লাহ নবী আসরের নামাজের পরে হুজুর আমার নিজের হুজরা শরীফে গেলেন। আল্লাহ নবীর নুরানি চোখটা, আল্লাহ নবীর নুরানি নজরটা ফাতেমার উপরে পড়ে যায়। ফাতেমাকে দেখতে পেলেন। ফাতেমা তখন বেশি বড় নয়, হাতে একটা খেলার ছলে বালা গলায়। আল্লাহ নবী দেখে বলে, ফাতেমা, ও ফাতেমা, তুমি আর 10টা মেয়ের মতো মেয়ে নও ফাতেমা। আল্লাহ দয়াময় তোমার এতটা দরজা দিয়েছেন। নবী তার সোনার জবানে বললেন, ও ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আল্লাহ দয়াময় আমার কলিজার টুকরি খাতুনে জান্নাতকে তামাম জান্নাতি মহিলাদের সরদারিনী করেছে। আরো জোরে বলেন, কোন ফাতেমা? ফাতেমা সাজগোজটা দুনিয়ার মানুষের জন্য নয়। ফাতেমা একটা মহিলা সাজতে পারে কেবলমাত্র তার স্বামীর জন্য। আল্লাহ নবী হুজুর আমার তার নূরের জবানে বলেছেন, দুনিয়ার কোন মহিলা যদি চারটে আমল ঠিক মতো করতে পারে, দুনিয়ার কোন মহিলা যদি চারটে আমল ঠিক রাখতে পারে, আল্লাহ দয়াময় ওই মহিলাকে ময়দানে মাশরে নাজাত দিয়ে দেবে। এক নম্বর, কোন মহিলা যদি পর্দাটাকে ঠিক রাখতে পারে। দুই নম্বর, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারে। তিন নম্বর, কোন মহিলা যদি বছরে 12 মাসে একটি মাস রমজান মাস, রমজান মাসে রোজাটা রাখতে পারে। চার নম্বর, কোন মহিলা যদি স্বামীর ঘরে গিয়ে স্বামীকে খেদমত করতে পারে। আল্লাহ নবী বললেন, চারটে আমল যে মহিলা ঠিক থাকবে, আল্লাহ দয়াময় ময়দানে মাশরে ওই মহিলাকে তার দয়ার জান্নাত নসিব করে দেবে। নবী নসিহত করেছিলেন, ফাতেমা, দুনিয়ার সাজগোজটা একটা মহিলা সাজতে পারে কেবলমাত্র তার স্বামীর জন্য। সে ফাতেমা জিন্দেগি অবাক হয়ে যাবে। এন্তেকালে রাতে নিজের গোসলটা নিজে করলেন, স্বামী গেলেন, আল্লাহ নবী জামাতা হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহাহু এশার নামাজ পড়তে গেলেন মদিনার মসজিদে নববী শরীফে। হযরতে ফাতেমা স্বামীর জন্য অপেক্ষা করছেন। স্বামী ঘরে আসলে সালাম কালাম হলো, স্বামীর হাতটাকে ধরলেন, প্রাণের স্বামী, আমি আল্লাহর নবীর বেটি হলেও আমি তো আপনার স্ত্রী। আমার আব্বা বলেছেন কোন স্ত্রী যদি মারা যায়, আর স্ত্রী দুনিয়ার মুখ থেকে মারা গেল, স্বামী অসন্তুষ্ট, আল্লাহ এই মহিলাকে জাহান্নামে দেবে। যেভাবে খেদমত করার দরকার ছিল আমি খেদমত করতে পারিনি, আপনি আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন। আল্লাহর নবী জামাই বলে, ফাতেমা, হঠাৎ করে এমন কথা কেন? দুনিয়ার বুকে তোমার মতো একজন স্ত্রীকে পেয়ে আমি আলী বড় গর্বিত। তুমি 8-10টা মেয়ের মতো মেয়ে নও, আল্লাহ তোমাকে জান্নাতি মহিলাদের সর্দারিনী করেছে। তুমি নবীর বেটি, তোমাকে যেভাবে রাখার দরকার ছিল সেইভাবে রাখতে পারিনি, তুমি আমার কাছে কেন ক্ষমা চাইছো? হযরতে ফাতেমার চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। ও আল্লাহ নবীর জামাতা, ও ইমাম হাসান, ও ইমাম হোসাইনের আব্বা জান, ও আল্লাহ নবীর জামাতা, ও আমার প্রাণের স্বামী, ও হযরতে আলী, আমি ফাতেমা, আমি দুনিয়ার বুকে এই রাতটা হলো আমার জীবনের শেষ বিদায় রজনী। আল্লাহ নবীর জামাই হযরতে ফাতেমার কান্না দেখে বলে, ও ফাতেমা কেঁদো না, কেঁদো না ফাতেমা, কেঁদো না ফাতেমা, তোমার চোখের পানি ফেলো না। ও ফাতেমা, তুমি তোমার মরণের কথাটা আমি আলীর সামনে বলো না ফাতেমা, আমি আলী তোমাকে এতটা মহব্বত করি, আমি আলী তোমাকে এতটা প্যার করি, তোমার মরণের কথাটা শুনে আমি আলী থাকতে পারি না। আল্লাহ নবীর জামাই কাঁদে, হযরতে ফাতেমা কাঁদে। ও সোনার মানিকেরা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বলে, ও আল্লাহ নবীর জামাতা, ও ইমাম হাসান, ইমাম হোসেনের আব্বা জান, ওই দিনের কথাটা কি আপনি ভুলে গেলেন? ফাতেমা কোন দিনের কথা? আল্লাহ নবীর জামাই, আমার প্রাণের স্বামী আলী আমার আব্বা জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকালের পূর্ব মুহূর্ত তিনি কষ্ট পাচ্ছিলেন। আমার আব্বার কষ্ট দেখে আমি ফাতেমা আমি কাঁদতেছিলাম। আমার আব্বা আমি ফাতেমাকে ডেকে বলে, ও ফাতেমা কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না, আমি দয়াল নবী জানিয়ে দিলাম, আমি দয়াল নবী ইন্তেকালের পরে 6 মাসের মধ্যে আমি দয়াল নবীর সঙ্গে তুমি ফাতেমা তোমার সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। জোরে হয় না, আর মহব্বত করে বলা যায় না। নারাই তাকবীর, নারাই তাকবীর। ও সোনার মানিকেরা, ও আমার নওজোয়ান তরুণ যুবক ভাইরা, ও আমার মুরব্বী আব্বারা, হযরতে ফাতেমা কাঁদে, হযরতে আলী কাঁদে, আল্লাহ নবীর জামাতা আমি।
আমি ফাতেমা, আমি খেদমত করতে পারি না, আপনি আমায় মাফ করে দেন, আপনি আমায় ক্ষমা করে দেন, আপনি আমায় মাফ করে দেন, আপনি আমায় ক্ষমা করে দেন। আল্লাহ নবীর জামাই কাঁদে, হযরতে ফাতেমা কাঁদে, ও আমার প্রাণের স্বামী, আল্লাহ দয়াময় যদি কারো হায়াত ফুরিয়ে দেন, আল্লাহ যদি ডেকে নেন, ওই মানুষটা দুনিয়ার কোন মানুষ তাকে ধরে রাখতে পারে না। আমার দ্বিতীয় নাম্বার দাবি, আমার কলিজার টুকরা দুটা বাচ্চা, একটা হলো ইমাম হাসান, অপর হলো ইমাম হোসেন। আমি বাচ্চা দুটাকে জীবনে কষ্ট দেইনি, আমার সোনার মানিক কলিজার টুকরা বাচ্চা দুটাকে ছেড়ে যাচ্ছি, আপনি যেন কষ্ট দেবেন না। আল্লাহ নবীর কলিজার টুকরি ডুকরে ডুকরে কাঁদে, হযরতে ফাতেমা ডুকরে ডুকরে কাঁদে, হযরতে আলী কাঁদে। আল্লাহ নবীর কলিজার টুকরি কেঁদে কেঁদে বলে, আল্লাহ নবীর জামাতা, ও হযরতে আলী, আমি ফাতেমার বিদায় দাবি, আমি ফাতেমার ইন্তেকালের পরে আমার লাশটাকে যেন আপনি দাফনের সময় বেশি লোককে খবর দেবেন না, আমার লাশটাকে আপনি যেন দিনের বেলা দাফন করবেন না। আল্লাহ নবীর জামাই কেঁদে কেঁদে বলে, ও ফাতেমা, আমি আলী, আমি তোমার মতো একটা স্ত্রী পেয়ে আমি জীবনটাকে বড় ধন্য মনে করেছি, তুমি হলে জান্নাতি মহিলাদের সরদারিনী। আল্লাহ দয়াময় তোমাকে একটা দরজা দিয়েছে, তুমি ফাতেমা ইন্তেকালের পরে আল্লাহ নবীর অনেক সাহাবা হাতে রয়েছে, আল্লাহ নবী সাহাবাদের মনের আশা জান্নাতি মহিলাদের সরদারিনী জানাজাটা পড়বে। আল্লাহ নবী কলিজা টুকরি কেঁদে কেঁদে বলে, আল্লাহ নবীর জামাই, ও ইমাম হাসান, ইমাম হোসেন আব্বা, আমি ফাতেমা আমার আল্লাহকে বড় ভয় করি, আল্লাহর আযাবে জাহান্নামকে বড় ভয় করি। আল্লাহ কোরআনুল কারীমে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার মেয়েরা, তোমরা জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো বেহায়াপনা উলঙ্গপনা হয়ে খোলামেলা চলো না। আমি পর্দাটাকে এতটা আমল করেছি, পর্দাটাকে এতটা সম্মান করেছি, আজও দুনিয়ার মানুষ জানে না আমি নবীর বেটি লম্বা না খাটো, আমি নবীর বেটি জানাজা যদি দিনের বেলা হয়, দুনিয়ার কোন মানুষের নজরটা যদি নবীর বেটি ফাতেমার লাশের প্রতি চলে যায়, আমি ফাতেমার লাশটাকে দেখে দুনিয়ার কোন মানুষ যদি মনে করে ফাতেমার লাশটা লম্বা না খাটো, ফাতেমার পর্দার খেলাফ হয়ে যাবে। আমি ফাতেমা এতটা পর্দা করেছি, আজ ও দুনিয়ার মানুষ ভালো করে জানে না নবীর বেটি লম্বা না খাটো। আমি ফাতেমা আমার ইন্তেকালের পরে আমি ফাতেমা চাই আমার পর্দাটা যেন ঠিক থাকে। আমার সম্মানীয় ভাইরা, আপনারা বুঝতে পারছেন কি বোঝাতে চাইছি। শ্রেষ্ঠ মায়ের কথা বলছি। শ্রেষ্ঠ মা যেমন ছিলেন, ওই মায়ের গর্ভে আল্লাহ দুটো বাচ্চা দিয়েছিলেন, জান্নাতি যুবকদের সর্দার। জোরে বলুন। এক নাম্বার পয়েন্ট বলেছি, তিনি সাজছিলেন, হাতে একটা বালা গলা ছিলেন খেলার ছলে, মানে পরপুরুষকে দেখাবার জন্য না। নবী কি বললেন? সাজগোজ মহিলা করতে পারে কেবলমাত্র তার স্বামীর জন্য। বর্তমান সময় আমার সমাজের মায়েদের সাজটা কার জন্য হয়েছে বাবা? গ্রামের ছেলের জন্য। আজ দেখেন কিছু দাইয়ুস নামক মহিলা, জাতির কলঙ্ক, মাথায় ওড়না নেই, বুকে ওড়না নেই, পেট পিঠ খালি, রাস্তায় ঘোরে না ঘোরে না। এদের সাজগোজটা কার জন্য? স্বামীর জন্য না পরপুরুষের জন্য? শরিয়াত বলছে আপনি একটা মহিলা, আপনি নামাজ পড়ে পৃথিবীর যাবতীয় সাজসজ্জা আপনি সাজতে পারেন কেবলমাত্র আপনার স্বামীর জন্য। আপনার স্বামী সকালবেলা বেরিয়ে যায় বিবি বাচ্চার মুখে হাত জোগাবার জন্য, আপনি সাজসজ্জা করে স্বামীর সামনে আসুন, আপনার স্বামী আপনাকে দেখে খুশি হয়ে যাবে, সারাদিন কষ্টটা নিবারণ হয়ে যাবে। আপনার স্বামী আপনার প্রতি খুশি হয়ে গেলে আমার আল্লাহ মহিলার উপরে খুশি হয়ে যায়। জোরে বলে কি গো, সাজগোজ আছে? আজ শুধু মায়েদের দোষ দেবো না, আমার সমাজের কিছু জাতির কলঙ্ক স্বামী রয়েছে, বাইরে যাওয়ার সময় বলে সেজে দাও, কি গো বলে না বলে না? আর যার একটু স্ত্রী সুন্দরী তার গাটা নরম বেশি না গরম বেশি? বলে সেজে দাও। আপনার স্ত্রীকে 24 বছর, 26 বছর, 22 বছর, 20 বছর স্ত্রীকে আপনি সাজিয়ে রাস্তা নিয়ে যাচ্ছেন, আপনি গর্ববোধ করছেন, মনে করছেন আমার স্ত্রী সুন্দরী, লোকে দেখে আর বলবে ওর বউটা তো খুব সুন্দরী। হচ্ছে না হয় না? আপনি আপনার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, আপনার স্ত্রীর মাথায় কাপড় নেই, পেটে আর পিঠে কাপড় নেই, আপনি রাস্তায় মনে করছেন আমার স্ত্রীকে দেখে লোক খুব সুন্দরী বলছে, আমি গর্ববোধ করছি। আপনি আপনার চোখের চশমাটা খোলেন, কালো চশমাটা বাদ দেন, শরিয়াতের স্যাটেলাইটটা ফেলেন, শরিয়াতের চশমাটা পরে একবার দেখেন, আপনার মতো একজন অযোগ্য স্বামী, আপনার স্ত্রীর মতো একজন বেহায়া মহিলার জন্য আল্লাহর নবী এদেরকে চিহ্নিত করে বলেছেন এরাই হলো দুনিয়ার জমিনে দায়ুস। কারণ আপনি গর্ববোধ করছেন স্ত্রীকে নিয়ে বাইকে ঘুরিয়ে, আপনি ঘরে ফিরলেন, মনে করলেন ভালো কাজ করেছি, না, আপনি একটা জঘন্য কাজ করলেন। বরং আপনি বাজার থেকে ঘুরে আসলেন স্ত্রীকে নিয়ে, আপনি গোনার পাহাড় মাথায় নিয়ে ঢুকলেন। কথা ঠিক না বলুন? যদি বলে হুজুর কেন? আপনি বলেন তেঁতুল ছাড়িয়ে যদি মানুষের জিভের ধারে ধরা হয়, আপনি হাজি আর আপনি হুজুর, আপনার জিভে যেন পানি না আসে, কি পানি আসবে না আসবে না? তেঁতুলকে হাজি আর হুজুরের জিভ চেনে কেন? তেঁতুলের ভিতরে তো জিভের কানেকশনটা আমার আল্লাহ দিয়েছে। কথা ঠিক না বলুন? একটা মহিলার সঙ্গে একটা পুরুষের কানেকশন দিয়েছেন কে? আল্লাহ। আপনার স্ত্রীর প্রতি পর্দা ফরজ ছিল। আপনি একজন স্বামী, আপনি একজন মুসলমান, ইমানদার দাবিদার, আপনার কর্তব্য দায়িত্ব ছিল স্ত্রীকে পর্দার সঙ্গে বাইরে বার করা। আপনার 22 বছর 24 বছর স্ত্রী মাথায় পিঠে কাপড় না থাকলে আমার সমাজের যুবক ছেলেদের নজর কন্ট্রোল থাকবে? কি থাকবে? रास्ते चलते पर किसी औरत पर नजर चला गया, एक मर्तबा नजर डाला तुम्हारे लिए जायज है, गुनाह नहीं है। नफ्स की ख्वाहिशात के अंदर डूबकर दूसरे मर्तबा किसी औरत पर नजर डाला, तुम्हारा आंखों का जिना हो जाएगा। पहला नजर तेरा है, दूसरा नजर तेरा नहीं है। समझ में आता है? রাস্তায় যেতে যেতে কোন মহিলার প্রতি যদি নজর যায়, শরিয়াত বলছে নজরটাকে কন্ট্রোল করো, গোনা হবে না। নফসের খায়ের সাথে পড়ে দ্বিতীয়বার যদি তাকাও চোখের জেনা হবে। কথা ঠিক না ভুল? আমি বলবো, আজ যদি আমার সমাজের 1000 ছেলে আপনার স্ত্রীর প্রতি নজর দিয়ে চোখের জেনার গুনাহগার হয়, এর জন্য 99% দায়ী ওই দায়ুস নামক স্বামী আর স্ত্রীটা। কথা ঠিক না ভুল? আপনার স্ত্রীকে যদি পর্দায় নিয়ে বার করতেন, আমার সমাজের যুবক ছেলেটা ভাবতো তিনবার, ওর মা না ওর মেয়ে না ওর স্ত্রী, কি ভাবতো না ভাবতো না? আপনি যে যন্ত্রকে নিয়ে যাচ্ছেন, আমার যুবক ছেলেদের নজর কন্ট্রোল থাকবে? বরং আপনি মনে করছেন আমি ভালো কাজ করেছি, আপনি ঘরে ফিরলেন গোনার পাহাড় মাথায় নিয়ে। 1000 যুবকের যদি নজর যায়, 1000 যুবকের যত গোনা, টোটাল গোনাটা আপনার আপনার স্ত্রী আমল নামায় হলো। কথা ঠিক না ভুল? সাজগোজ কার জন্যে? কেবলমাত্র স্বামীর জন্য। স্বামী সারাদিন পরিশ্রম করে বিবি বাচ্চার মুখে আহার জোগাবার জন্য। 1 ঘন্টা ধরে সাজেন, নিজের সৌন্দর্যটা স্বামীর কাছে প্রকাশ করেন, আপনাকে দেখে যেন স্বামী সারাদিনের কষ্ট ভুলে যায়। কথা ঠিক না ভুল? পয়েন্ট নাম্বার 2, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলছিলাম, খেদমতের কথা। তিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী, বলছে আমার প্রাণের স্বামী খেদমত করতে পারিনি, আপনি মাফ করেন। কি গো, খেদমত আছে? আমার দিকে একটু ধ্যান দেন, আমার কথা ফালতু কথা না, নিশ্চয়ই বুঝতে পারছেন। খেদমত আছে আমার সমাজে? এখন আমার ঘরের কিছু মা আছে, স্বামীরা এদের খেদমত করলে ভালো হয়। কথা ঠিক না ভুল?
আপনার স্বামী খেদমত কাকে বলে আগে জানেন? আপনার স্বামী পরিশ্রম করে আসলো, এক গ্লাস পানি তার না চাইতে সামনে গিয়ে ধরো, মনটা খুশি হয়ে যাবে, ওটা খেদমতে সামিল হবে। কথা ঠিক না ভুল? এক গ্লাস পানি দাও, ওটা খেদমত হলো না, স্বামীর হুকুম পালন হলো। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনার স্বামী আপনার মুখে আহার জোগাবার জন্য, আপনার বাচ্চার মুখে আহার জোগাবার জন্য সারাদিন রোদ্দুরে পরিশ্রম করে। আপনার স্বামী জামাটা খুলে গেছে, পরিষ্কার করে নিজে না বলায় রেডি করে রাখো, ওটা খেদমত হবে। স্বামী যদি বলে জামাটা পরিষ্কার করে রেখো, ওটা খেদমত না, স্বামীর হুকুম পালন হবে। কি গো খেদমত আছে? আর যদি বলে পানি দাও, তো বলে ঢেলে খাও, বলে ভাত দাও, তো বলে খুলে খাও। কি হচ্ছে না হয় না? বাস্তব চিত্র দেখি দুঃখ লাগে। এখন তো আমার সমাজের কিছু মা রয়েছে, এরা ঘরের মোড়ল বেশি, কথা ঠিক না বলবো? আপনাদের ডায়মন্ড হারবার এলাকা, দক্ষিণ 24 পরগনা কুলপি এলাকা আছে, এখানকার মারা খুব ভালো। শরিয়াত বলছে, কোরআন বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ একটা মহিলার উপরে একটা পুরুষকে প্রাধান্য দিয়েছে, তার স্বামী স্ত্রীর উপরে স্বামীকে প্রাধান্য দিয়েছে, স্বামী তার স্ত্রীকে পরিচালনা করবে। এখন কিছু মা আছে হুকুমাত বেশি করে স্বামীর উপরে, আছে না নেই? বলেন, যে বাড়ি মোড়ল বেশি মায়েরা, সে বাড়ি শান্তি বেশি না অশান্তি বেশি? অশান্তি বেশি। শরিয়াত এটা শিক্ষা দেয়নি। আমি বলতে চাইছিলাম নবীর বেটি ফাতেমার কথা। পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ মা ছিলেন, কি পর্দা করেছিলেন। 3 নম্বর তিনি দাবি করেছিলেন আমার মরণের পরে আমার জানাজাটা করবেন রাতের বেলা। কেন? তিনি বলছেন আজও দুনিয়ার মানুষ জানে না আমি নবীর বেটি লম্বা না খাটো। আজ দুঃখ লাগে বাবা, আমাদের এলাকার কিছু কুখ্যাত ভাবি রয়েছে, নবীর বেটি ফাতেমাকে দুনিয়ার মানুষ ভালো করে জানতো না লম্বা না খাটো। এক কথায় ভাবিদের চেনে, এরকম ভাবি আছে না নেই? বলে কিছু বিখ্যাত কুখ্যাত ভাবি রয়েছে, এক কথা এলাকার মানুষ চেনে, আছে না নেই? এ ফাতেমাকে ওই ফাতেমার কাতারে হাসর হবে বলে মনে হয়? আরে ফাতেমার বাচ্চা কি ভালো হবে? আমি বলতে চাইছি, আবারও মনে করে দিচ্ছি, আব্বা মা যদি ভালো না হয় সন্তান কখনো ভালো হবে আশা করা যায় না। কথা ঠিক বলছি না ভুল বলছি? পৃথিবীর ইতিহাস লক্ষ্য করে দেখেন, শুধু আব্বা মা যাদের ভালো ছিল তাদের ঘরে আল্লাহ নেক সন্তান দিয়েছে। কথা ঠিক না ভুল? নেক সন্তান পৃথিবী বিখ্যাত হয়েছে, আব্বা মার অবদান বেশি আছে। শুধু মা ফাতেমা ভালো ছিলেন না আলী হুজুর ভালো ছিল? ও সোনার মানিকেরা, ও নওজোয়ান তরুণ যুবকেরা, ও আমার মুরব্বী আব্বারা, আবারও মনে করিয়ে দেই, দুনিয়ার বুকে আমরা আব্বা মা যদি ভালো না হই, আমরা আব্বা মা যদি দায়িত্ব আর কর্তব্য পালন না করি, কখনো আমাদের সন্তানেরা ভালোভাবে আশা করা যায় না। পৃথিবীর ইতিহাস লক্ষ্য করেন, এই পৃথিবীর জমিনে যত বিখ্যাত সন্তান ছিলেন তাদের আব্বা মা ছিল পৃথিবী বিখ্যাত আব্বা মা। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের কথা বলছিলাম, মা জননী ছিলেন শ্রেষ্ঠ মা জননী। তার আব্বার কথাটা একটু দেখেন কেমন আব্বা ছিলেন। ও সোনার মানিকেরা, ও নওজোয়ান তরুণ যুবকেরা, ও আমার মুরব্বী আব্বারা, আমরা আব্বা হয়েছি। আমরা কি আব্বা? অনেক আব্বা আমরা বিড়িখোর, অনেক আব্বা আমরা মদখোর, অনেক আব্বা আমরা তাড়িখোর, অনেক আব্বা আমরা জুয়াখোর। ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের আব্বাকে লক্ষ্য করেন কেমন আব্বা। আল্লাহর নবী বলতে লাগলেন, আমি দয়ার মায়ার নবী, আমার ফাতেমা যখন একটু বড় হলো, বিবাহের পর্যাপ্ত বয়স হলো, আমি নবী ভাবতে লাগলাম আমার ফাতেমাকে আমি কার হাতে তুলে দেব, আমার ফাতেমার যোগ্য স্বামী কে হবে? বলুন তো, ঘরে যদি মেয়ে বড় থাকে আব্বার চিন্তা বাড়ে না কমে? আল্লাহ যদি অর্থ দেয়, ওই মানুষ যদি ধনী হয়, ওই মানুষটার মেয়ের বিবাহের জন্য যদি যাবতীয় সরঞ্জাম রেডি থাকে, তথাপিও আব্বার মার মাথায় চিন্তা থাকে না থাকে না? কেননা এখনকার ছেলেরা মাকাল ফল, উপরে একরকম ভিতরে আর এক রকম। আল্লাহ নবী হুজুর আমার ভাবতে লাগলেন, আমার ফাতেমাকে কার হাতে তুলে দেব? আল্লাহ নবী যখন কথাটা প্রকাশ করলেন, মদিনার জমিন থেকে ধনী ধনী ব্যক্তিদের বাড়ি থেকে প্রস্তাব আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কলিজার টুকরি খাতুনে জান্নাতকে আমার বাড়িতে দিয়ে দেন, আমার বাড়িতে আমার যোগ্য ছেলে রয়েছে, আল্লাহ আমার অর্থ সম্পদ দিয়েছে, আমি আপনার কলিজার টুকরিকে কোনো কষ্ট দেব না। আমার ঘরেতে চাকর চাকরানি দাস দাসী রয়েছে, আপনার কলিজার টুকরিকে সংসারে কোনো কাজ করতে হবে না। আল্লাহ নবী কোনো প্রস্তাবে রাজি হলেন না। আল্লাহ নবী বসে আছেন, আল্লাহ নবীর সামনে হযরত আলী হুজুরকে দেখলেন। আল্লাহ নবী বললেন, ও বাবা হযরত আলী, আমি দয়াল নবী মদিনার জমিনটাকে তন্ন তন্ন করে খুঁজলাম, আমার জান্নাতি মহিলাদের সর্দারিনী, আমার কলিজার টুকরি ফাতেমার জন্য যোগ্য স্বামী হিসাবে আমি দয়াল নবীর নজরে আলীকে ছাড়া আর কাউকে দেখছি না। জোরে বলুন। আল্লাহ নবীর জামাই, আল্লাহ নবীর জামাই আলী একটু লজ্জা পেয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, আলী লজ্জা করো না, তোমার নসিবটা বড়, তুমি জান্নাতি মহিলাদের সর্দারিনীকে বিবি হিসাবে পাবে। আল্লাহ নবী কি পছন্দ করেছিলেন জামাই?